আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো নবজাতকের কানে আযান বা একামত দেওয়ার সুন্নত সম্পর্কে। সন্তান জন্মগ্রহণ করলে চাই ছেলে হোক বা মেয়ে হোক, তাকে পরিষ্কার করার পর তার ডান কানে আযান এবং বাম কানে একামত দেওয়া সুন্নাত। এ সম্পর্কিত হাদিস রয়েছে আবু দাউদ শরীফ হাদিস নং 4441, তিরমিজি শরীফ হাদিস নং 1436, রদ্দুল মুহতার দ্বিতীয় খণ্ডে 50 পৃষ্ঠা, মেরকাত সপ্তম খণ্ডে 75 পৃষ্ঠা, আহসানুল ফতোয়া দ্বিতীয় খণ্ডে 276 পৃষ্ঠা। নবজাতকের কানে আযান একামত দেওয়ার পদ্ধতি। নবজাতকের ডান কানে আযান, বাম কানে একামত দেওয়া সুন্নাত। আযান একামত দেওয়ার উত্তম পদ্ধতি হলো, যিনি আযান দিবেন তিনি পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবেন। তিনি নিজে শিশুকে কোলে নেবেন অথবা অন্য কেউ শিশুকে কোলে নিয়ে তার সামনে মুখোমুখি হয়ে দাঁড়াবেন, কিংবা আজানদাতার সামনে খাট বা টেবিলের উপর শিশুকে শোয়াইয়ে রাখতে হবে। শিশুর মাথা প্রথমে দক্ষিণ দিকে থাকবে, এভাবে ডান কানে আজান দিবে। আজান শেষ হলে একামতের সময় মাথা উত্তর দিকে ঘুরিয়ে দিতে হবে, যাতে ডান কানে আজান ও বাম কানে একামত হয়। হাদিসে এসেছে, জন্মের পরে যে বাচ্চার ডান কানে আজান দেওয়া হয়, বাম কানে একামত দেওয়া হয়, সে যদি হাজার বছরও বেঁচে থাকে তো শয়তান তাকে পথভ্রষ্ট করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।